ওয়াও, আমার হাতে আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেপা ফল। আপনাদের এলাকায় এই ফলটাকে কি বলে? আমাদের এলাকায় এটাকে বলে ঠুয়া। এই ঠুয়া কিন্তু আমাদের ক্ষেতের যে ফসল রয়েছে ফসলের মাঝখানে কিন্তু এটা হয়। এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের গ্রামে পাওয়া যায়। আপনাদের গ্রামে পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ট্যাপা ফলের কিন্তু অনেক উপকারী দিক রয়েছে। এটা যখন পাকবে তখন কিন্তু এটা হলুদ হবে, তখন কিন্তু এটা খাওয়ার উপযোগী, তখন কিন্তু আপনারা খাবেন। কিন্তু কাঁচা অবস্থায় এটা খাওয়া যাবে না। এটা কাঁচা অবস্থায় কিন্তু এটা বিষে পরিণত হয়। সেক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দিব, এটা যখনই পাকবে তখনই আপনারা খাবেন। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা যদি আপনি খান তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এছাড়াও যাদের মাথা ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা রয়েছে, তারা কিন্তু এটা খেতে পারেন। এটা যদি খান তাহলে কিন্তু আপনাদের ব্যথা দূর হবে। এছাড়াও এর যে পাতা রয়েছে, আপনারা এই পাতা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি বেটে পেস্ট তৈরি করে আপনাদের যদি কোনো ধরনের চর্মরোগ থাকে সেখানে কিন্তু লাগাতে পারেন। আর যে কোনো ধরনের ফোড়া যদি থাকে এই পাতা বেটে সেখানে লাগালে কিন্তু সেই ফোড়া দূর হবে। তাই বলছি যে আপনাদের আশেপাশে যে এই ট্যাপা ফলটা রয়েছে, এই ফল কিন্তু আপনারা ঔষধ হিসেবে ব্যবহার করতে পারেন। তবে সাবধানতা অবলম্বন করবেন যে কাঁচা অবস্থায় আপনারা খাবেন না, যখনই পাকবে তখনই খাওয়ার চেষ্টা করবেন।